আজকে ভিডিও, আজকে এই দুইটা বাচ্চা অফার প্রাইস ভাই, হরিয়ানা কসবিটের বাচ্চা, 6 মাস বয়স, একদম 25,000 টাকা, একদম 25।
জি জি জি, একদম 25,000। আচ্ছা, এখানে দুইটি বাচ্চা সহ একটি মা ছাগল আছে, আর এই মা বাচ্চা ছাগল কালেকশন করছে হচ্ছে আমাদের উজ্জ্বল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কি সিদ্ধ হয়ে গেছেন নাকি?
একেবারে গরমে অবস্থা খারাপ ভাই।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলেন।
নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম,
আচ্ছা, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
9 কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ, আজকে 25 পিস প্লাস আছে।
আজ কত পিস দেখাবেন ভাই? 25 পিস।
জি
আচ্ছা, ভিডিও শুরুতেই এই মা বাচ্চা সহ ছাগল দেখাবো। আরেকটা বিষয় আমি জানিয়ে রাখি, উজ্জ্বল ভাইয়ের প্রতি সপ্তাহে দুইটি করে প্রতিবেদন হয়, সেটা হচ্ছে রবিবার, সোমবার আর হচ্ছে শুক্রবার। সোমবারের দিন একটু কোয়ালিটি সম্পন্ন ছাগল থাকে, আর শুক্রবার দিন থাকে একটু কম দামি ছাগল।
জি জি জি
তো ওনার অনেকজন অপেক্ষা করে থাকেন কম দামি ছাগল কেনার জন্য। তো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখে উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলবেন। যাক, দুইটি বাচ্চা সহ প্রথমে মা ছাগলটা আমরা দেখাবো নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, এই বাচ্চাগুলো বয়স কেমন ভাই?
বাচ্চাগুলোর বয়স আপনার 2 মাস।
2 মাস।
জি, একটা খাসি একটা পাঠি।
কি বাচ্চা ভাই? একটা খাসি একটা পাটি।
জি
দেখেন ক্রস বিটের ছাগল থেকে কত সুন্দর বাচ্চা বের হয়েছে, শুধুমাত্র উন্নত জাতের ভালো মানে পাঠা দেওয়া কারণ না উজ্জ্বল ভাই?
হ্যাঁ, খাসির বাচ্চাটা কিন্তু একটু জিবলে আছে, সময় সময় বের হচ্ছে।
হালকা পাতলা জিবলে।
হ্যাঁ, কসের আছে। হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাগুলো কি আলাদা বিক্রি করা যাবে এখন?
না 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 না, আলাদা আমি যত টাকাই দিক আলাদা বিক্রি করবো না ভাই,
আচ্ছা, যত টাকা দিয়ে আলাদা কিন্তু
যত টাকাই দিক কিন্তু আলাদা বিক্রি করবো না।
বিক্রি করা যাবে না।
না,
আচ্ছা, ছাগল দাঁত কেমন যাচ্ছে এখন ভাই?
4 দাঁত হয়েছে কেবল, 2 দাঁতই ছিল, 4 দাঁত হয়েছে।
4 দাঁত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা দিই, আবার অনেক দর্শক বিশ্বাস নাও করতে পারে।
দেখেন,
এই যে দেখেন,
এই দেখেন, 4 দাঁত কমপ্লিট হয়নি এখনো।
এখনো কমপ্লিট হয়নি।
জি, 2 দাঁত পরে 4 দাঁতে উঠছে।
হ্যাঁ,
কত বড় একটা ছাগল, প্রথম বিয়ের মানে 2 বাচ্চা।
না না না, এর আগে এক বেন দিছে।
হ্যাঁ ভাই, আর আগে এক বিয়ান দিছে।
জি জি জি, 2 বেন হয়েছে, যাতে ভালো ভাই।
আচ্ছা, যাতে ভালো।
জি
ছাগলটা দেখেন, বড় সড়ো ছাগল। উজ্জ্বল ভাই, জি, এই যে দেখেন, যে কোয়ালিটি ক্রস বিটের, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ক্রস বিট।
হ্যাঁ, মুখের ফেস পাঞ্চগুলো দেখেন, ছাগলের এই যে গলার ঝুলটাও দেখেন অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি আর কি।
জি, বাচ্চাগুলো দেখেন নাকি, বাচ্চাগুলো দেখেন কত সুন্দর আছে।
বাচ্চাগুলো খুব সুন্দর আসছে।
ভালো পাঠা দিলে এরকম বাচ্চা বের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি বড় ভাই,
ভাই, এই যে দুইটি বাচ্চা সহ একটা মা ছাগল, দাম চাচ্ছেন কত?
একদম ভাই 42,000 টাকা।
42,000।
জি জি, না কোনো দরদাম করা যাবে না এখানে।
কোনো দরদাম করা যাবে না। আচ্ছা, ডেলিভারি দিয়ে দিবেন, বিকাশ খরচ।
হ্যাঁ, সম্পূর্ণ দিয়ে দিব, কিন্তু দাম দর করা যাবে না।
জি, এই ছাগলটা পাঠাতে যদি 2-2.5 হাজার টাকা খরচ হয়, সেটা আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
জি অবশ্যই।
আর বাসের বক্সে দিয়ে দিবে, আর বিকাশ খরচ যেটা সেটা উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
জি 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 বড় ভাই,
আজকে কি প্যাকেজের ঝড় তুলে দিবেন নাকি?
হ্যাঁ আজকে দুইটা প্যাকেজ থাকবে ভাই।
দুইটা প্যাকেজ থাকবে।
জি জি জি, ছোট্ট একটা প্যাকেজ, আমি অনেক দর্শকের রিকোয়েস্টে এই প্যাকেজটা নিয়ে এসেছি আর কি।
আচ্ছা, ছোট্ট একটা প্যাকেজ। জি, অনেক দর্শকের রিকোয়েস্টে।
হ্যাঁ, বলে যে একটু ছোট করে দেন ভাই, আমার টাকা পয়সা কম, অনেক গরিব মানুষ আছে, তাদের জন্য আজকে এই প্যাকেজ।
জি জি জি। আচ্ছা, আরেকটা বিষয় আমি বলি, যেহেতু প্যাকেজগুলো আলাদা খণ্ড আকারে যায় ফেসবুকে পেজে, তো প্যাকেজ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এখানে 3টে মেয়ে থাকে, 4টে মেয়ে থাকে, 5টা মেয়ে থাকে, আর সঙ্গে একটা থাকে পাঠা।
জি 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 জি
একবার নতুন উদ্যোক্তা যারা ছাগল সম্পর্কে কিছু বুঝেন না, ছাগল লালন পালন করতে যাচ্ছেন, তারা এই ছোট্ট একটা প্যাকেজ নিয়ে শুরু করে দেখবেন, যদি পারেন আপনি যে ছাগল লালন পালন করতে পারছেন, পরবর্তীতে আপনারা বড় পরিসরে করে নিন।
জি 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 অবশ্যই অবশ্যই।
এই জন্যই প্যাকেজগুলো দেওয়া, তাছাড়া অন্য কোনো কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ
আর ওনারা সুবিধা হয় যে একবারে 4টা 5টা ছাগল একজন নিয়ে নেয়।
হ্যাঁ, একবারে 4টে 5টা বিক্রি হয়ে যায়।
আচ্ছা, পাঠার বয়স কেমন ভাই?
4 মাস।
4 মাস।
জি।
কি জাতের পাঠা?
তোতাপুরি।
তোতাপুরি পাঠা।
জি,
আচ্ছা, ও পাশে একটু ঘুরান, ছেড়ে দেন।
একই রকম ভাই।
একই রকম না?
হ্যাঁ এই যে।
এই যে একটু ঘুরায় ফিরে দেখাই দিই আমরা। আচ্ছা, গলা ঝুল দেখেন। এই ধরনের পাঠা পালন করে যদি গায়ে গোশ লাগাতে পারেন, একটা সময় গিয়ে কিন্তু ভালো টাকা বিক্রি হয়।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই। এই যে পাঠা।
হ্যাঁ, কোনো কিছু ফেলনা না ভাই।
না,
হ্যাঁ, সুস্থ সবল সব কিছু থাকলে দাম পাবেনই। দেন এটা ছেড়ে দেন ভাই।
জি জি অবশ্যই।
না বাবু, ওরে বাবা, মেয়ে ছাগল,
হ্যাঁ, এই বাচ্চাটার বয়স 3 মাস আছে।
3 মাস আছে, মেয়ে বাচ্চা, সবগুলোই 3 মাস, 3.5 মাস।
জি, মেয়ে বাচ্চা। না, ওই দুইটা 3.5 মাস। জি
আচ্ছা, ঘুরা নেন। ক্রসবিট, এগুলো ক্রসবিট।
হ্যাঁ, কসবিট।
এই যে ঘুরিয়ে ফিরিয়ে সুন্দরভাবে দেখিয়ে দিলাম, কোনো টেনশন নেই, জাস্ট অর্ডার করলেই আপনি পেয়ে যাবেন, সমস্যা নেই।
জি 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 অবশ্যই।
দেন ছেড়ে দেন। এই যে আরও একটি, আচ্ছা দুইটা এক মায়ের।
এই দুইটা এক মায়ের ভাই। জি হ্যাঁ
এই দেখেন সুন্দর কালার, এগুলো আবার একটু বয়সে ভালো।
হ্যাঁ, 3.5 মাস।
জি, কালার দেখেন, এগুলো এই যে ফ্রেম যে দেখতে পাচ্ছেন, বডি ফ্রেম, এই ফ্রেমে যদি মাংস লাগবে তাহলে দেখবেন যে আরো সুন্দর লাগতেছে দেখেন।
হ্যাঁ অনেক সুন্দর। এটা একবারে হরিণের মতো কালার ভাই।
জি জি, কিছুটা বারবারই মতো, মাক্কিসি না, হ্যাঁ এরকমই।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেন এটা ছেড়ে দেন। এটা আর এইটা কিন্তু একই মায়ের, একই মায়ের, দুইটা প্রিন্ট একই রকম আছে, শুধু লাল আর কালো।
একই মায়ের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রকম ভাই।
ও পাশে ঘুরান ভাই, এই যে একই রকম করে দুইটা দেখিয়ে দিলাম। আচ্ছা, এবার সবগুলো একসাথে ধরেন ভাই। আচ্ছা, 3টা মেয়ে ছাগল আর একটা পাঠা। উজ্জ্বল ভাইয়ের কাছে দর্শকদের রিকোয়েস্টে উজ্জ্বল ভাই এই প্যাকেজটার ব্যবস্থা করে দিছে আপনাদের জন্য। চাইলে এর সঙ্গে আরো দুইটা মেয়ে দেওয়া যাইতো, কিন্তু রেটটা অনেক বেশি পড়ে যেত।
দেওয়া যায় তো, এই জন্যে আর কি দিই নাই।
জি জি জি। আচ্ছা ভাই, এই 3টা মেয়ে ছাগল আর পাঠা দিয়ে যেহেতু প্যাকেজ, এই প্যাকেজটার দাম আপনি কেমন চাচ্ছেন?
জি বড় ভাই, এটা 45,000 টাকা পড়বে ভাই।
পড়বে।
জি
আচ্ছা, এর মধ্যে খরচপাতি সব দিয়ে দিবেন?
হ্যাঁ, খুচরা পাতে সব মূল্য দিয়ে দেবো আমি।
দিয়ে দিবেন। আর বাসায় এসে যদি কেউ নেয়
বাসায় এসে নিলে আপনার এই 4টে ছাগলে আমি মোটামুটি 3,000 টাকা ছাড় দিয়ে দেবো, 42,000 টাকা দাম দেবো।
42,000 টাকা।
জি
আপনি যদি বাসায় এসে নিতে পারেন সেক্ষেত্রে মাত্র 42,000 টাকা উনি নেবে।
জি জি
আর যদি মনে করেন যে আপনার ঠিকানায় উজ্জ্বল ভাই পাঠিয়ে দিবে, তাহলে সেক্ষেত্রে 45,000 টাকা দাম নেবেন নাকি?
জি জি জি।
কোনো রকম দরদাম করা যাবে না, একদম।
না ভাই না, একদম।
<laughs> বাংলাদেশের সব জায়গা দিয়ে থাকেন না ভাই?
জি সব জায়গায় দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা,
শুধু কক্সবাজার আর ভোলাবাদ বাদ বাকি জায়গায় সব জায়গায় দিয়ে থাকি।
এক জায়গায় বাস যায় না, বাস যায়
এই দুই জায়গায় বাস যায় না। ভোলা তো আপনার ফেরিতে যাইতে হয়।
ফেলিতে যেতে হয়।
হ্যাঁ, আর কক্সবাজারের গাড়ি আছে আমাদের নাটোর থেকে, ওটা ভিআইপি গাড়ি, ওই গাড়িতে ছাগল নেয় না, নেয় না।
জি, ছাগল নেয় না। আচ্ছা ঠিক আছে, বিস্তারিত কথা বলে নি ভাইয়ের সাথে। এটাও কি প্যাকেজ নাকি?
হ্যাঁ, এটাও একটা প্যাকেজ ভাই।
এটা গুচ্ছের প্যাকেজ দিয়েছেন একবারে, 6টা।
হ্যাঁ, এটা 6টা, পাঁচটা মেয়ে ছাগল, একটি পাঠা।
আচ্ছা, 5-5টি মেয়ে ছাগল আর একটি পাঠা দিয়ে প্যাকেজ।
আর একটি পাঠা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দুটো ছেড়ে দাও।
এই উজ্জ্বল ভাই প্যাকেজ বর্তমানে ভালো সেল করতেছে, আপনাদের উৎসাহ অনুপ্রেরণা ভালোবাসার কারণে কিন্তু বেশি সেল করতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
আপনাদের যদি চাহিদা না থাকতো উনি কিন্তু এত এত প্যাকেজ বিক্রি করতে পারতো না। যাক, এটা আগে দেখালাম হচ্ছে 3টে মেয়ে ছাগল একটা পাঠা, আর এটা দেখাচ্ছে হচ্ছে 5-5টি মেয়ে ছাগল আর একটি হচ্ছে পাঠা।
জি জি।
মেয়ে পাঠা, মেয়ে বাচ্চাগুলো বয়স ভাই?
মেয়ে বাচ্চারগুলো বয়স সব 3.5 মাস আছে ভাই, পাটার বয়স 4.5 মাস ভাই।
আচ্ছা, আর পাঠাটা বয়স? আচ্ছা দেন, এগুলো সব ছেড়ে দেন, আগে বিডারটাই আমরা দেখাই।
ধরো বিডার, আজকের বিডারটা খুব ভালো ভাই।
এটা জি, এটা এই বিডার দিয়ে এগুলোকে প্রজনন করাতে পারবেন।
হ্যাঁ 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 পাঠা,
এটা পাঠা কিন্তু খাসি না। এই যে, এই যে, আচ্ছা ঘুরান ভাই এসব দেখেন, কালার দেখেন, জি সেই কালার আছে, মাথার কালার কি বিভিন্ন রকম কালার।
এটা আপনার বাঘা তোতা বলে এক কথা।
আচ্ছা, তবে মাথার উঁচা আরো উঁচা হয়ে যাবে, হ্যাঁ আচ্ছা হয়ে যাবে।
হ্যাঁ এটা আরো উঁচা হয়ে যাবে
আচ্ছা, এটা দিয়ে ওটা প্রজনন করাতে হবে।
জি ইনশাল্লাহ।
বয়স কত বললেন ভাই? কত বয়স বললেন?
বয়স 4.5 মাস ভাই।
4.5 মাস বয়সে পাঠা।
জি জি
দেন ছেড়ে দেন, পাঠাটা ছেড়ে দেন। এই যে বিসিটি সব কিছু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইগুলো হলো মেয়ে বাচ্চা, কালারিং মেয়ে বাচ্চা।
জি জি
এই যে মুখ চোখ দেখিয়ে দিই, এই যে খাওয়া দাওয়া কিন্তু সব পারফেক্ট আছে ভাই।
হ্যাঁ এগুলো সব সুস্থ সবল বাচ্চা ভাই।
জি জি, তারপরে আপনারা যখন ডেলিভারি নেন ভিডিও কল দেখে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা দেন এই মেয়ের ছাগলটাও ছেড়ে দেন, যাও চলে যাও। আরও একটা এসছে, এটা কি জাতের ভাই?
এই যে এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা জাতের।
জি জি জি
আচ্ছা এই যে দেখেন, এটা বয়স কিন্তু ভালো,
হ্যাঁ ওই একই সব 3.5 মাস বয়স।
3.5 মাস এভারেজ করা হয়েছে, কিন্তু কিছু আবার বয়সও বেশি আছে। আচ্ছা দেন এটাও ছেড়ে দেন। 6 5 5টি মেয়ে ছাগল। এই যে আরও একটি দেখেন, এটাও ক্রস বিটে কিন্তু, তোতাপুরি হরিয়ানা এগুলোরই ক্রস বিট।
হ্যাঁ সবগুলোই কসবিট ভাই। জি জি
এই যে দেন এটাও ছেড়ে দেন। এটা হচ্ছে হরিয়ানা ক্রস বিট, এটা বিট অনুযায়ী বলা হয়েছে যে বিট।
হ্যাঁ এটা হরিয়ানা কসবিট। হ্যাঁ এটা লাল হরিয়ানা কসবিট।
জি জি, লাল হরিয়ানা ক্রস বিট এগুলো।
জি একই রকম ভাই, অনেক তুর বুড়ে
উপাসে ঘুরান ভাই। জি, এগুলো আবার দেখা যাচ্ছে অন্য জেলার ভিডিওতে দেখা যায় এগুলো যমুনাপাড়ি বলে বিক্রি করে, হ্যাঁ তাও বিক্রি হয়ে যায়।
ও যাচ্ছি না না রে ভাই অনেকে।
জি জি, তারপরে বিক্রি হয়ে যায়। দেন এটা ছেড়ে দেন। আচ্ছা লাস্ট একটি বাচ্চা, শিরোহী তোতাপুরি বাচ্চা।
লাস্ট এই যে শিরোহী তোতাপুরি মিক্সিত
আচ্ছা এই যে পাতা খাচ্ছে, শুকনা পাতা। উপাসে ঘুরান ভাই, একই রকম,
একই রকম ভাই, একবারে একরকম।
একবারে একই রকম। দেন ভিতরে ফাইলের মধ্যে দিয়ে দেন, দিয়ে আমরা সুন্দর করে সাজিয়ে দেখা দিই যে 5-5টি মেয়ে ছাগল আর একটি পাঠার দাম কেমন আসে। এটাও যারা একটু বড় প্যাকেজ চান, হ্যাঁ বড় প্যাকেজ আছে, 3টা মেয়ে ছাগল নিয়ে বলেন যে হ্যাঁ 3টে মেয়ে ছাগল তো হয়, তাহলে 5টা মেয়ে ছাগল নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ
এই 5টা মেয়ে ছাগল একটা পাঠা দিয়ে একটা প্যাকেজ। আচ্ছা উজ্জ্বল ভাই বসেন, এদিক একটু চাপালেন পাঠাটা, হ্যাঁ পাঠাটা একটু চাপাই নেন, নিয়ে একটু সুন্দরভাবে বসেন, আমি দেখে দিই।
জি বড় ভাই,
এই প্যাকেজটা মন দিল নরম করে একটা দাম বলেন তো ভাই।
মন দিল নরম করে।
হ্যাঁ
আচ্ছা আমি আজকে হয়তো 65 চাইছিলাম, আপনি যে কথা বললেন আমি 5,000 টাকা ছাড় দিলাম আজকে, যান একদম 60,000 টাকা।
জি, 60,000, 60,000 টাকা হলে আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে।
জি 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 হ্যাঁ, সম্পূর্ণ দিয়ে দিব।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন? আচ্ছা, ক্যারিং কস্ট কত দিবেন দর্শক জানেন, আপনার বাসায় এসে নিলে কত টাকা নেবেন?
বাসায় এসে নিলে এখান থেকে মোটামুটি 3000 টাকা ডিসকাউন্ট দিব।
3000 টাকা।
জি, 57 দাম পড়বে তাহলে।
57,000 টাকা।
জি জি জি
57,000 টাকা হলে এই মোটামুটি 6-6টি ছাগল পেয়ে যাবেন প্যাকেজ।
জি,
এই পাঠা দিয়ে প্যাকেজটা নিলে এই পাঠা মানে আপনার ছাগল প্রজনন করে তার কোথাও যাইতে হবে না।
কোথাও যাইতে হবে না।
আর এলাকায় যদি পাঠা থাকে সেক্ষেত্রে উজ্জ্বল ভাই বললেন পাঠা বাদ দিয়ে নিতে পারবে।
পাঁঠা, এই পাঁঠা আমি ম্যাচিং করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, কাইটে যদি বেচবেন তাহলে প্যাকেজ দেওয়ার দরকার কি?
পাঁঠাটা কিন্তু অনেক সুন্দর। কাইটে কাইটে বেচবো প্যাকেজ দিব কেন?
হ্যাঁ, এই হলো বিষয়। যাক, তারপর ভাইয়ের সাথে কথা বলে নিন। একদম কত?
একদম 60।
60,000 টাকা দাম থাকলো। একের ভিতরে দুই দেখেন, ছাগল দুইটা এক ভাই, কিন্তু একটা হচ্ছে খাসি, একটা হচ্ছে পাঠি।
একের ভিতরে দুই। হ্যাঁ, একই জোড়ার যে ভাই।
জি জি জি, অনেকজন ফোন দেন না ভাই, এরকম খাসি পাঠি চায়।
হ্যাঁ, অনেকজন চায়।
খাসিটা শখ করে পালন করলো, কুরবানি টুরবানি দিল,
খাসিটা বডি ফিটনেস দেখেন, সেই মোটা ভাই, ডবল হাড্ডির বাচ্চা।
এই যে গোলগাল। জি জি জি, যাক, গৃহস্থর নাম যে ভাবি বা আপা পালন করছে, দন্ত নদের নাম, দেখেন এন দিয়ে রাখছে।
এই যে রাখিছে। এই যে এই পাশে আছে ভাই, এই পাশে আবার লাভ আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে ভাইয়ের নাম মনে হয় এ দিয়ে। আচ্ছা, এ এন, যাক শখ করে পালন করছে, দুইটা দুই বাড়ির। এটা মেয়ে না ভাই?
হ্যাঁ, এটা মেয়ে।
এইটাই মেয়ে।
জি,
হ্যাঁ, আচ্ছা, মেয়েটার বয়স কেমন যাচ্ছে ভাই?
মেয়েটার বয়স আপনার দুটোরই বয়স 3.5 মাস করে।
আচ্ছা, মেয়েটার দাম চাচ্ছেন কত?
মেয়েটার দাম চাচ্ছি আলাদা নিলে 12,000 টাকা নেব।
12,000 টাকা।
জি, একদম।
একদম একদম 12,000 টাকা।
জি জি জি,
আর এই ভাই ভাই ভাবির এই খাসিটা
এটা আলাদা নিলে দাম আসবে 16,000 টাকা।
16,000 টাকা।
জি।
খাসিটা খুব চঞ্চল, গোলগাল খাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 16, 16।
14,000 ভাই, 16,000 টাকা।
জি,
16,000 টাকা হলে আপনারা খাসি বাচ্চাটা
তবে একসঙ্গে নিলে একবার 1000 টাকা ছাড়।
1,000 টাকা স্যার, তাহলে কত আসবে?
জি, 1500 টাকা করে কম আসবি।
13 আর 16 29, দাম কত তাহলে?
না, 12 আর 12 আর 16 28, 28-এর মধ্যে 1000 টাকা ছাড়, 27।
28। আচ্ছা, 27,000 টাকা।
জি, জোড়া নিলে 27,000 টাকা।
জোড়া নিলে 27,000 টাকা। যাক, শখ করে যারা পালন করতেছেন, খাসিও পালবেন পাঠিও পালবেন, তারা এই দুইটা ছাগল নিতে পারে।
একই মায়ের দুটো বাচ্চা খুবই ইনশাল্লাহ ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি জাতের বাচ্চা বলেন তো?
এটা হরিয়ানা ভাইয়া।
হরিয়ানা জাতের।
জি জি জি, একেবারে কিউট একটা বাচ্চা।
আচ্ছা, কিউট একটা বাচ্চা।
হ্যাঁ, বয়স 3 মাস প্লাস হয়েছে।
বয়স কেমন যাচ্ছে? 3 মাস প্লাস হচ্ছে।
জি, এরকম তো 100% বাচ্চা ভাই।
জি জি জি, এই যে কানে ফোল্ডিং দেখেন, কানে ফোল্ডিং সামনে আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, একদম সামনে মানে সে পারফেক্ট, এর উপরে আর হয় না।
হ্যাঁ, মেয়ে বাচ্চা?
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
দেখ তো, এর মধ্যে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, 3.5 মাস ভাই।
হ্যাঁ, 3.5 মাস বড় ভাই।
তোলাটা তো ভালো লাগছে।
অনেক সুন্দর আছে বাচ্চা। এই যে, এই যে দেখেন, এই যে
এই যে তোলা, বিশেষ করে শরীরটা হবে সুন্দর তেল তেলে।
খুব সুন্দর বাচ্চা, কিউট বাচ্চা।
দেখেন কানে ফোল্ডিং টোল্ডিং সব ওকে আছে একদম।
হ্যাঁ, এই যে
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত ভাই?
অনলি 12,500 টাকা দাম আসবে ভাই।
12,500 টাকা।
হ্যাঁ, সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, 12,500 টাকা এবং সীমিত দামে উনি দিয়ে দিচ্ছে।
জি, এটা খাসি ভাইয়া।
এটা কি ভাই? খাসি?
জি জি জি, এটা তোতাপুরি খাসি ভাই।
আচ্ছা, এটা কি জাতের খাসি ভাই? আচ্ছা দেখেন, গোড়া ঝুল টুল সব কিছু দেখিয়ে দিলাম, একবার কলজা কালার।
হ্যাঁ, একবারে কলিজা কালার, অনেকে চকলেট কালার বলে।
ওপারে কি চকের কালার বলে। আচ্ছা, ওপাশে একটু ঘুরান তো ভাই দেখি।
একই রকম ভাই, একই রকম একবারে।
ও আচ্ছা আচ্ছা, একই প্রিন্টের, ওপারে সাদা আছে হালকা, এপারে সাদা আছে প্রিন্ট।
হ্যাঁ, এপারেও সাদা আছে, ওপারেও সাদা আছে।
বিশেষ করে গোলার ঝুলটা দেখেন, এই যে এই যে গলার ঝুলটা হ্যাঁ ভালো। এগুলো কোয়ালিটির কারণে দাম বেশি হয়।
দাম বেশি হবে। হ্যাঁ,
হ্যাঁ দাম বেশি হয় এগুলো কোয়ালিটির কারণে। এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা 17,500 ভাইজান।
17,500।
জি জি বড় ভাই খাসি।
খাসি ভাই? খাসি। আচ্ছা, কি জাতের ভাই এটা?
এটা আপনার শিরোহী তোতাপুরি মিক্সন আছে।
মিশ্রণ। আচ্ছা দেখেন বয়স কেমন ভাই?
বয়স 3.5 মাস, খাসি।
আচ্ছা খাসি, কালারিং খাসি, এগুলো দেখতে পাবেন।
জি
বড় খাসি এবার দেখা দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, যে হাত পা গুলো কত লম্বা চড়া দেখেন,
লম্বা চড়া গোল গাল বাচ্চা। এই যে মুখটা দেখি বাবা, এদিকে তাকাও, লজ্জা করো না।
এই যে সেই তুরবুরি।
এই যে, এই যে তুর বাচ্চা। আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই?
দাম 12,500 টাকা ভাই।
12,500।
জি একদম।
একদম একদম 12,500 টাকা। এই সেই দুইটি ছাগল উজ্জ্বল ভাই, 25,000 টাকা তো দাম চাইলেন।
জি বড় ভাই। জি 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 জি, একই মায়ের একই জোড়ার।
দুইটা ছাগল না? এই দুইটাকে একই জোড়া? একই মায়ের একই জোড়া দুইটি।
জি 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 জি, 6 মাস।
আচ্ছা বয়স হলো 6 মাস না ভাই? 6 মাস বয়সে বাচ্চা। দেখেন এগুলো খাসিও চলে ভালো, পাঠিও ভালো চলে, কারণ গোশ ভালো লাগে এগুলোতে।
পাঠিও ভালো চলে। হ্যাঁ হ্যাঁ,
আবার 100% যদি হরিয়ানা পাঠা এগুলোতে ব্যবহার করেন, বাচ্চা কিন্তু 100% আসার সম্ভাবনা আছে।
বাচ্চা ভালো আসবে। হ্যাঁ
আচ্ছা এই জোড়া 25,000 টাকা দাম চাইছেন, আলাদা নিতে পারবে?
জি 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 হ্যাঁ, আলাদা নিতে পারবে।
আলাদা নিলে এইটা বড়টা কেমন দাম আসবে?
13 আর 12 25 আসবে।
এটা 13,000।
হ্যাঁ, এটাই 13,000।
আচ্ছা এটা 13,000 টাকা, আর এটা হচ্ছে 12,000।
হ্যাঁ, এটা হচ্ছে 12,000।
আচ্ছা উজ্জ্বল ভাই, সঠিক একটা তথ্য দিবেন আজকে, মন খারাপ করা যাবে না।
জি অবশ্যই। না না না,
আচ্ছা এই যে 6 মাস বয়সে যে ছাগল আপনি 25,000 জোড়া দাম চাচ্ছেন, সেই হিসাব করে 12,500 টাকা পিস পড়তেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এর থেকে ছোটো বাচ্চা 2-2.5 মাস 3 মাসের বাচ্চা কত করে বেচছেন আপনারা?
মেলা 18, 20, 22, 25, 28, 30ও বেচছি।
এই তো জি, এই বাচ্চাগুলোই।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু এই বাচ্চাগুলোর বয়স ভালো, উজ্জ্বল ভাই কিন্তু দাম কমায় দিছে, একদম 25,000 টাকা জোড়া দাম আসবে।
জি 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 জি। আসলে মূলত ভাই আমরা তো ব্যবসা করি, আমরা তো আহামরি লাভ করি না।
জি হুম হুম জি জি হুম হুম একটু কমে কিনা, যার কারণে কমে দিছে।
আমাদের কিনা জিনিস আমি একটু কমে কিনেছি, তাই দামটাও কমই দিছি। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি হয়।
গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে দিবেন। আচ্ছা বাসায় এসে নিলে
বাসায় এসে নিলে এই দুটা ছাগলে আপনার 2000 টাকা ছাড়, 23,000 টাকা দাম।
2,000 টাকা, 23,000 টাকা দাম পড়বে। দেখেন কোথাও পাবেন না, এই যে দাম দিছে কোথাও পাবেন না এই ছাগল।
জি জি জি
ঠিক আছে, দুইটি বাচ্চা খাসি না পাটি ভাই?
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই দুটো।
দুইটাই মেয়ে বাচ্চা, একই মায়ের।
হ্যাঁ, একই মায়ের বাচ্চা কিন্তু, একই মায়ের।
দেখেন কালার দেখেন দুইটা।
কালার দেখেন, কেউ বিশ্বাস করবে না, কিন্তু আমি কিন্তু মিথ্যা কথা বলি না, একই মায়ের বাচ্চা কিন্তু।
জি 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 জি, উনি এই ব্যবসা এই মিথ্যা কথা বলে না। হ্যাঁ, আর এই যারা মিথ্যা কথা বলছে, ভুয়াবাজি করে বিভিন্ন জাতের নাম কইছে, ওরা বসে গেছে ব্যবসা।
না না না, বসে গেছে।
হ্যাঁ, সাময়িক ভাইরাল, তারপর দেখবে যে নাই।
নাই নাই নাই,
হ্যাঁ, কিন্তু সঠিকভাবে ব্যবসা করতেছে, এটাই হচ্ছে বড়। উজ্জ্বল ভাই কিন্তু আমার চ্যানেলে অনেক প্রতিবেদন করছে, 100-র উপরে প্রতিবেদনই আছে তার, যৌথ প্রতিবেদন তাদের।
অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাক আমরা কথা না বলি, যে যা কর্ম করবে তেমন সে ফল পাবে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা এই যে বাচ্চা বয়স কেমন বললেন ভাই?
এগুলো 3.5 মাস হবে বড় ভাই।
দেখেন কালার দেখেন, এই যে মেয়ে বাচ্চা, এই লোমগুলো আরো বেশি বাইরে যাবে।
হ্যাঁ, দুটোই মেয়ে বাচ্চা, আরো বড় হয়ে যাবে যখন বড় হয়ে যাবে ছাগলগুলা।
জি জি জি। আচ্ছা এই দুইটি বাচ্চা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
দুইটা বাচ্চা ভাই আলাদা যদি কেউ নেয়, সেক্ষেত্রে আপনার এই যে কালারিং বাচ্চা, এটা তো আমার কিনতেও বেশি হয়।
জি জি
হ্যাঁ, এটা আসবে 11,000 টাকা, আর এটা আসবে 10,000 টাকা, এই মোট 21,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি, 10,000 টাকা, 21,000 টাকা।
আর যদি কেউ একসঙ্গে নেয় তাহলে ওই 1,000 টাকা বাদ, 20,000 টাকা।
জি, 20,000, 20,000।
এই হচ্ছে বিষয়।
আচ্ছা, আবার পাঠানো খরচ আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ, পাঠানো খরচ ধরেন দুটোতে আবার 2,000 টাকা বাদ চলে গেল।
আচ্ছা, আবার বাসায় এসে নিলে আবার একটু কম নেবেন,
100 আর বাসায় এসে নিলে মনে করেন যে 19,000 টাকা নিব, 1,000 টাকা করে স্যার আমি তো বলেই দিছি।
19,000, 1,000 টাকা যাবে। জি জি জি।
এটা একটা বিডার ভাই।
বিডার পাঠা না ভাই?
জি পাঠা ভাই।
তোতাপুরি পাঠা, তোতাপুরি পাঠা।
জি, তোতাপুরি পাঠা।
এটা কিন্তু বয়সও অনেক বেশি,
হ্যাঁ, বয়স আপনার মোটামুটি 5.5 মাস আছে।
5.5 মাস, 5.5 মাস বয়সের পাঠা।
জি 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 জি, আর হাইটটা কিন্তু মাপ আছে ভাই 31 ইঞ্চি।
কত ভাই? 31 ইঞ্চি।
হ্যাঁ, 5.5 মাস বয়সের পাঠা 31 ইঞ্চি হাইট।
আচ্ছা,
এক বছর গেলে তাহলে কত ইঞ্চি হাইট হতে পারে ভাই?
জি জি জি, বুঝতে পারছি। এখনই গ্রোথ ভালো, হ্যাঁ এখনই গ্রোথ ভালো।
হ্যাঁ,
আর চামড়া টামড়া দেখেন
এই যে চামড়া দেখেন, যেখানে ধরবেন সেখানে এক মুঠ হবে। এই দেখেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই যে গোলার ইয়েগুলা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই নিচ পর্যন্ত, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এগুলো সব নেমে চলে যাবে।
তুলার মতো নরম। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এগুলো নামে আসবে, সব কিছু নামে আসবে একটু।
হ্যাঁ, নেজটা দেখেন বড় ভাই, এই যে, এই যে একবারে ময়ূরের মতন।
জি জি, এই যে দেখেন লেজ দেখেন, আমি জুম করে দেখা দিই, ময়ূরের মতো লেজ। আবার যে হাঁটলে আরো সুন্দর লাগে।
হ্যাঁ
ভিডিওর শেষ অংশে আমরা ছেড়ে দিয়ে দেখা দেবো, সমস্যা নেই।
হ্যাঁ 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 বড় ভাই
আচ্ছা ভাই, এই পাঠা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
42,000 টাকা দাম আসবে বড় ভাই এটা।
42,000।
জি
আচ্ছা, এই পাঠার সঙ্গে যদি মনে করেন যে পাঠা পছন্দ, আপনার উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে 5টা মেয়ে ছাগল বেছে নেবেন, উজ্জ্বল ভাই কিন্তু দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো ভাই।
এই পাঠা ম্যাচিং করেও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই।
তবে পাঠা যদি আপনি সিঙ্গেলও পালার চেষ্টা করেন, তারপর আপনি লাভ বানাতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই ভাই,
তবে খাওয়াইতে হবে ঠিক মতো। পাঠার যে খাদ্য, এই নিয়ে অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, দেখে আসবেন। ওরকম করে যত্ন করলে ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। একদম 42, দরদাম করা যাবে না।
একদম 42 বড় ভাই। না ভাই, দরদাম করা যাবে না। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়ি ভাড়া বিকাশ খরচ টোটাল ফ্রি আছে। এই যে দেখেন, নাও তুমি নাও, নিয়ে যাও। ওরে বাবা, আচ্ছা দেন, আচ্ছা থামো একটু বাবু, থামো।
থামে একটু।
আচ্ছা নেন একটু হাঁটান। এই যে খুবই সুন্দর। ঠিক আছে ভাই। হ্যাঁ, এইখানে দেখেন একটা বাচ্চা আছে, মুখের পাঞ্চ কি সুন্দর ভাই, মুখের পাঞ্চ ভালো, কালারটাও সুন্দর, শিরোহী গুজরির মতো কিছুটা কালার।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, কালারটাও অনেক সুন্দর। হ্যাঁ বড় বাচ্চা ভাই। হ্যাঁ
কানের লেন্থটা দেখেন, অনেক বড় সড়ো লেন্থ। বয়সও মাশাআল্লাহ বয়স বেশি, 4 মাস বয়সের।
হ্যাঁ বয়সও ভালো, 4 মাস বয়স বড় ভাই। জি জি
হ্যাঁ, ঠিক মতো খাইলে বডি ইনশাল্লাহ উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
একেবারে অনলি 12,500 টাকা দাম আসবে ভাই।
12,500।
জি একদম।
একদম একদম। এই যে আবারও মুখ আমি চোখাম করে দেখাই দিলাম ভাই, একদম 12,500 টাকা হলে নিতে পারবেন।
জি জি
আচ্ছা আচ্ছা, আগের যে বাচ্চা দেখালাম ওই বাচ্চা আর এই বাচ্চা একদম সেম কোয়ালিটি, শুধু ওইটা লাল আছে মাথার মধ্যে আর এটা হচ্ছে চকলেট বা কলজা কালার।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ হ্যাঁ ডিজাইন একই।
তাছাড়া ডিজাইন কিন্তু দুটো একই।
কান মুখগুলা দেখেন অনেক সুন্দর ভাই, মুখটা একবারে শর্ট ফেস, খাসির বাচ্চা কিন্তু ভাই এটা।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা, শর্ট ফেস। জি, খাসি বাচ্চা না, একদম ছোট মুখের বাচ্চা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এ বাচ্চা বয়স
বয়স এটা 3.5 মাস।
3.5 মাস বয়স, খাসি নাকি?
জি খাসি,
খাসি। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটাও একদম পড়বে 12,500 টাকা।
12,500।
জি
আচ্ছা দেখেন, একদম সীমিত দামে কিন্তু আজকে দিয়ে দিচ্ছে আমাদের উজ্জ্বল ভাই।
জি জি জি
হ্যাঁ, এরকমই দাম থাকে। আর ওনাকে সাপোর্ট দিবেন ঠিক উনি যেন এরকম করেই মানে মোটামুটি সাধ্যের মধ্যে আপনারা যেন ওনার কাছ থেকে ছাগলগুলো কিনতে পারেন এবং আপনাদের মতো নতুন নতুন উদ্যোক্তা যেন ওনার হাত দিয়ে তৈরি হয়, এই হলো বিষয়।
অবশ্যই ভাইজান অবশ্যই।
12,500, গাড়ি ভাড়া বিকাশ করা যায় সঙ্গে ফ্রি আছে।
জি বড় ভাই,
ভাই খাসি নাকি?
খাসি বড় ভাই, এটা একটা অফার পাই গরিব মানুষের, একটা গরিব মানুষের জন্য।
খাসি গরিব মানুষের জন্য।
জি
আচ্ছা, এই খাসি বয়স
খাসির বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস বয়সে খাসি।
জি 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 জি।
দেখেন একদম যারা একবারে সীমিত দামে, আচ্ছা একদম সীমিত দামে যারা খাসি বাচ্চা চান, বেশি দামি খাসি কিনতে পারেন না, কারণ একটা খাসি বাচ্চা কোয়ালিটি সম্পন্ন হলে 25-30 হাজার টাকাও বিক্রি হয়।
হ্যাঁ, বিটেলের ক্রস বিট ভাই। জি জি জি। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আপনারা মনে করেন যে এত দাম কীভাবে হয়, কিন্তু আসলে গৃহস্থ বাড়ি থেকে কিনে দেখেন ভাই কেমন লাগে।
হ্যাঁ, তো দাম
যাক, কম বাজেটের মধ্যে খাসিটা নিতে পারেন।
অবশ্যই অবশ্যই
দাম চাচ্ছেন কত?
একেবারে ৭,২০০ টাকা দাম ভাই।
৭,২০০ টাকা।
জি হ্যাঁ, সব দিয়ে দেবো ভাই।
এর মধ্যে ক্যারিং কস্ট দিয়ে দিবেন? আরে বাপরে বাপরে বাপ, এর মধ্যেও ক্যারিং কস্ট দিয়ে দিব আমাদের উজ্জ্বল ভাই।
জি জি জি। মনে করেন ১,০০০ টাকা খুচরা বাদ দিলে ৬,২০০ টাকা দাম আসে খাসির বাচ্চা।
৬,২০০ টাকা। আবার যদি বাড়িতে এসে নেন ওই ৬,২০০ পড়বে,
না, বাইতার সে নিলে এটা ৬,৫০০ টাকা নেবো ভাই।
৬,৫০০,
জি, এটা মনে করেন ৭০০ টাকা গাড়ি ভাড়ার টাকা বাদ দিয়ে দেবো।
৭০০ টাকা বাদ দিয়ে দেবেন।
জি জি জি।
আচ্ছা, এক্ষেত্রে যেহেতু কম দামি ছাগল ৭০০ টাকা বাদ দিয়ে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।